Hello friends, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আমি আজকে দুর্দান্ত স্বাদের ব্রেড দিয়ে একটি মিষ্টি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। এই মিষ্টিটা খুব সহজেই বানানো হয়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আসুন তাহলে শুরু করি আজকের রেসিপি। তার জন্য এখানে আমি 8টা থেকে 10টা ব্রেড নিয়ে নিয়েছি আর ব্রেডগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এদিকে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি আধা লিটার দুধ। দুধ ফুটতে শুরু হয়ে গেছে। এই পর্যায়ে এবার দিয়ে দিলাম ছোটো বাটির এক বাটি চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। তারপরই চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম দুধের মধ্যে। তারপরই এবার দিয়ে দেব ব্রেডের টুকরোগুলি। ব্রেডের টুকরোগুলি দিয়ে দুধের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই কাজটা কিন্তু সময় সাপেক্ষ, অনেকক্ষণ টাইম ধরেই কিন্তু এটা করে নিতে হবে। তো খুব ভালো করে এবার মিশিয়ে নেব দুধের মধ্যে। পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দুধের মধ্যে এইভাবেই নাড়াচাড়া করতে করতে ব্রেডটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। আর এইভাবেই কিন্তু আমি কিছুক্ষণ টাইম খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই কিন্তু এই কাজটা করতে হবে, আর না হলে নিচে থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। যখন ব্রেডটা অনেকটাই নরম হয়ে আসবে আর এইভাবে মিক্স হয়ে যাবে, সেই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিয়েছিলাম 1.5 চামচ নিউটেলা। প্রথমেই 1 চামচ মিক্স করে দিয়েছিলাম, তারপরে আবারও হাফ চামচ দিয়ে দিলাম। আপনারা কিন্তু এই পর্যায়ে কোকো পাউডারও অ্যাড করে দিতে পারেন। আর হাতের কাছে যদি এই সবগুলো না থাকে তাহলে নারকেল কোড়া আর এলাচ পাউডার দিয়েও বানিয়ে নিতে পারেন। ব্রেডের যে একটা স্মেল থাকে সেই স্মেলটা তাহলে আসবে না। আর কোকো পাউডার বা নিউটেলা দিয়ে যদি বানিয়ে থাকেন তাহলে মিষ্টিটার মধ্যে চকলেট ফ্লেভার আসবে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে, কালারটাও দুর্দান্ত আসবে। তারপর একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি নর্মাল একটা পেপার, আর ওপর থেকে করে দিয়েছি অয়েল ব্রাশ। তারপরই যে মিশ্রণটি করে বানিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এবার খুব ভালো করে সমান করে নিই। আপনাদের হাতের কাছে বাটার পেপার থাকলে বাটার পেপারটাই দিয়ে দেবেন, আমার কাছে ছিল না বলে আমি নর্মাল পেপারটা দিয়েই এই মিশ্রণটি দিয়ে দিলাম। খুব ভালো করে এবার সমান করে নিচ্ছি।
ঢাকনা আটকে টিফিন বক্সটা 6 থেকে 8 ঘন্টা ফ্রিজে রেখে দেবো। আর ফ্রিজে রেখে দিলে 6 থেকে 8 ঘন্টা খুব সুন্দরভাবে মিষ্টিটা কিন্তু সেট হয়ে যাবে। 4 ঘন্টা পর টিফিন বক্সটা বের করে নিয়েছি আর মিষ্টিটা কিন্তু ওপর থেকে সেট হয়ে গেছে। চাকু করে সাইডগুলো একটু করে ছাড়িয়ে দেব, তারপর কিন্তু মিষ্টিটা বের করে নেব। খুব সুন্দরভাবে কিন্তু মিষ্টিটা বের হয়ে এসছে। এবার ওপরে যে পেপারটা ছিল সেই পেপারটা আমি তুলে ফেলে দেব। কত সুন্দর একটি মিষ্টি তৈরি হয়ে গেল আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। এবার চাকু করে এটা পিস পিস করে কেটে নেব। আর আমি কিন্তু 4 ঘন্টা রেখে এটা বের করেছি, আপনারা কিন্তু একটু বেশি টাইমই রাখবেন, কারণ এটা কিন্তু আর একটু সেট হলে বেশি ভালো হতো। খুব সহজে ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই কিন্তু দুর্দান্ত স্বাদের এই মিষ্টিটা তৈরি হয়ে যায়। আর এটা কিন্তু ফ্রিজে রেখে 1 সপ্তাহ ধরে খেতে পারবেন। আপনারাও অবশ্যই একদিন ট্রাই করে দেখুন, খুবই ভালো লাগবে। আজকের এই মিষ্টি রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে বন্ধুবান্ধবীদের সঙ্গে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।